আসসালামু আলাইকুম, নতুন বছরের শুভেচ্ছা প্রিয় ব্যবসায়ী ভাইরা। Pacific Enterprise নিয়ে এলো বিভিন্ন মডেলের মিনি ফগ এবং বড় ফগ এবং হেডলাইট। সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। হেডলাইট এবং ফগলাইট এবং অন্য অন্য প্রোডাক্ট। আমাদের হেডলাইট এবং ফগলাইট 1 বছর করে প্রতিটি পণ্য গ্যারান্টি আছে। বাংলাদেশের সকল জেলায় পাইকারি বিক্রি করা হয়। আগ্রহী ব্যবসায়ীগণ আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মিরপুর 10, ফলপট্টি মসজিদ গলি, জিন্নাত ম্যানশন মার্কেট, লিফটের 5। আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের YouTube channel Pacific Enterprise, Facebook page Pacific Enterprise. যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।